দীর্ঘ 17 বছরের যে ফ্যাসিবাদী শাসনামল, তারই চিত্র ফুটে উঠেছে মেট্রোর পিলারগুলোতে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি মেট্রোর যে ফার্মগেট থেকে কারওয়ান বাজার পর্যন্ত যে মেট্রোর পিলারগুলো রয়েছে, সেখানে সেই পিলারগুলো যেন জীবন্ত ক্যানভাস, অর্থাৎ দীর্ঘ 17 বছর শাসনামলের যে চিহ্ন, ফ্যাসিবাদী চিহ্ন, সেইগুলো মেট্রোর স্টেশনগুলোতে ফুটে উঠেছে। আবরার হত্যা, ব্যাংক লুট, খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলে সহ নানান ধরনের যে ফ্যাসিবাদী শাসনামলের চিত্র সেটি উঠেছে। এটি দেখতে পাচ্ছেন যে সাইবার সিকিউরিটির যে কালো আইন, সেটি চিত্র আর্ট করা হয়েছে এবং কক্সবাজারের বিএনপি নেতা একরামুল হত্যাকাণ্ড, 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের চিত্র এবং খালেদা জিয়ার, দেশনেত্রী খালেদা জিয়ার যে কারাবরণ, সেই চিত্র এখানে দেখতে পাচ্ছেন। সাম্প্রদায়িক সহিংসতা, পাবলিক পরীক্ষাগুলোতে প্রশ্ন ফাঁস সহ নানা ধরনের ফ্যাসিবাদী শাসনামলের সকল চিত্র এখানে ফুটে উঠেছে এবং হোলি আর্টিজানের যে হামলা, জঙ্গি হামলা, সেটির চিত্র এখানে দেখতে পাচ্ছেন। তনু ধর্ষণ এবং রিজার্ভ চুরির চিত্র এটি। এবং যে গত 12 জুলাই এটি পরিদর্শনে এসেছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজ আহমেদ। যেহেতু পুরো কার্যক্রমটি এখানে পরিচালিত হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং এই রং তুলের কাজটি পুরোটাই দায়িত্ব, এই কাজটি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তিনি এবং এই পিলারটিতে দেখতে পাচ্ছেন যে বিশ্বজিৎ হত্যাকাণ্ড এবং দিনে দুপুরে যাকে কুপিয়ে হত্যা করা হয়েছিল সেই বিশ্বজিৎ হত্যাকাণ্ডের চিত্র এবং বিএনপি নেতা ইলিয়াস আলীর গুম। এবং সামনে যে পিলারটিতে যে চিত্রটি দেখতে পাচ্ছেন ফেলানি হত্যাকাণ্ড এবং শেয়ার বাজার ধ্বংসের যে চিত্রটি। এবং সবশেষে যেটি দেখতে পাচ্ছেন যে বেগম জিয়াকে তার বাসা থেকে বের করে দেওয়া হচ্ছে, অর্থাৎ ক্যান্টনমেন্টের যে বাসাটি ছিল সেই বাসা থেকে তাকে বের করে দেওয়া হচ্ছে। এবং সবশেষে এখানে যেটি দেখতে পাচ্ছেন যে পিলখানা হত্যাকাণ্ড, 2008-9 সালের যে পিলখানা হত্যাকাণ্ড, সেটি পুরো প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে ফিরে দেখা ফ্যাসিস্ট রেজিম। অর্থাৎ 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে 2024 সালের শেখ হাসিনা পালিয়ে যাওয়া পর্যন্ত দীর্ঘ 17 বছর যে ফ্যাসিবাদী শাসনামল, তার চিত্র ফুটে উঠেছে মেট্রোর পিলারগুলোতে। যেমনটি বলছিলাম যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই পুরো কাজটি করা হচ্ছে। এবং এজাজ আহমেদ প্রশাসক যিনি রয়েছেন তিনি এসেছিলেন এবং তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলে যেমনটি জানিয়েছিলেন যে ফ্যাসিবাদী শাসনামলকে যেন মানুষ ভুলে না যায় তার জন্যই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ মেট্রোর পিলারগুলো যেন একেবারে জীবন্ত ক্যানভাস, ফ্যাসিবাদী শাসনামলের চিত্র তুলে ধরছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ধানের শীষে ভোট দেওয়ার কারণে নোয়াখালীতে যিনি ধর্ষণের শিকার হয়েছিল, ক্যাসিনো কাণ্ড, 2019 সালের সবচেয়ে আলোচিত ঘটনা ক্যাসিনো কাণ্ড। পরবর্তীতে যে চিত্রটি দেখতে পাচ্ছেন খালেদা জিয়াকে গৃহবন্দী করার যে চিত্রটি, অর্থাৎ বিনা একটি মিথ্যা মামলা তাকে গৃহবন্দী করা হয়। বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেফতারের চিত্র ফুটে উঠেছে এই ক্যানভাসটিতে। এবং সব শেষে দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদের যে পতন, সেই পতনের চিত্রটি এই পিলারটিতে তুলে ধরা হয়েছে। 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী শাসনামলের যে বিনাশ সেটি হয়, সেটির চিত্র তুলে ধরা হয়েছে। এবং জুলাইয়ের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সেটির চিত্র এই পিলারটিতে তুলে ধরা হয়েছে। এবং নিচে যে স্লোগানটি দেখতে পাচ্ছেন, যে স্লোগানকে কেন্দ্র করে 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থান, কোটা না মেধা, মেধা মেধা, সেই স্লোগানটি এখানে দেখতে পাচ্ছেন।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।